আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, কিন্তু এই দেখো আমরা সরস্বতী পুজো করেছিলাম, এটা শেয়ার করতে মানে ভুলিনি, ভিডিওটা ছিল, কিন্তু আমি দেবো দেবো বলে আর এই সেই করে আর হলো না। তো এত সুন্দর ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে রেখে দিয়েছিলাম, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা সবাই মিলে এখানে দেখো সব আমরা চারজন মিলে, চারজন মহিলাই, ছেলেরাও ছিল, স্টাফরা ছিল, তারপর দাদারা ছিল, ওরাও যদি হেল্প না করতো তাহলে হতো না। দেখো প্যান্ডেলটা কি সুন্দর করে বানিয়েছে, ওটা তো আর আমরা বানিয়ে, ছেলেরাই বানিয়েছে। তো আমরা চারজন মানে বেশি আর কি সে দিয়েছিলাম যে আমরা সরস্বতী পূজা করতে চাই সবাই মিলে, অঞ্জলিটা দেওয়ার জন্য, যাতে বাচ্চাদের বাইরে যেতে না হয়, আমাদের ক্যাম্পাসের ভিতরেই যাতে হয়, এই জন্য আমরা সবাই মিলে চান্দা কালেক্ট করে মোটামুটি আমাদের পুজোটা খুব ভালোই হয়েছে। দেখতেই পারছো তোমরা, সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এখানে তোমার আরতি প্রতিযোগিতাও হয়েছিল, কিন্তু সেদিন আমার ডিউটি ছিল, আমি থাকতে পারিনি, সবাই দিয়েছে, আমি ভিডিওটাও তুলতে পারিনি। আশা করবো তোমাদের সাথে ওটাও শেয়ার করার জন্য। তো খিচুড়ি সব কিছুর আয়োজন করা হয়েছিল। এই দেখো সবাই খিচুড়ি খাচ্ছে, আর সেই স্বাদও হয়েছিল। কিন্তু আমি তো বললাম যে পূজার জিনিসটা মানে স্বাদই আলাদা হয়, ঘরে মানে বানালে এত টেস্টি করে ভালো লাগে না, কিন্তু পূজার জিনিস সত্যিই খুব ভালো লাগে। সবাই বলছে যে পুজোতে আমাদের পুজোটা খুব ভালো হয়েছে বা খিচুড়িটাও খুব ভালো হয়েছে, ওটাই মনে শান্তি হয়ে গেল গো। আর মন দিয়ে পুজোটা করেছিলাম আমরা চারজন মিলে, মহিলা গ্রুপ। আর এই দেখো রাতের দৃশ্যটা, সাজানো গুজানো সব আমাদের স্টাফরাই করেছে। আমাদের এখানে ছেলেরাও অনেক, আশেপাশের ভাইরা অনেক মানে সহযোগিতা করেছে। এই দেখো লাইটিংগুলো কিন্তু ওরাই করেছে, বলছে তোমরা যখন করছোই পুজো তাহলে আমরাও মানে সাহায্য করে দেবো। এই দেখো লাইটিংটা দেখো কি সুন্দর হয়েছিল। আমি অল্প অল্প এসে স্ট্যাটাসে দিয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো। তো এই ভিডিওটা আমি সুন্দর করে ক্লিক করে রেখেছি, তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো এই দেখো রাতের দৃশ্যটা কত সুন্দর, 3 দিন মানে রাখা হয়েছিল। এই দেখো সরস্বতী পুজো, সরস্বতীরও 3টা 4টা রূপ বলে, ত্রেতা যুগ আর কী কী যুগ আছে না ওগুলো, সেটা আমি ভালো করে <laughs> মানে ইসে করতে পারছি না। এই দেখো রাত্রে তো ঠান্ডা ঠান্ডা লেগেছিলো সরস্বতী পুজোর দিন, সোয়েটার পরে আমরা বসে আছি। এই দেখো ওরা খুব সুন্দর করে আমাদের প্যান্ডেলটা সাজিয়েছিল। তো এটাই বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো বলবে কিন্তু বন্ধুরা। অনেক লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, সরস্বতী পুজোর ভিডিও, কিন্তু তোমাদের জন্য রেখেছিলাম আমি, এই জন্য আজকে পোস্ট করলাম। সবাই দেখো আমার ফুল ভিডিওটা দেখো বন্ধুরা। তো টাটা আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকো।